বাংলার সমাজ সংস্কার আন্দোলনে যার নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। জন্ম 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরিচিতি বিদ্যাসাগর ও দয়াসাগর নামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। সন্তানের নাম নারায়ণচন্দ্র বিদ্যারত্ন। ছোট্ট ঈশ্বরচন্দ্র কিভাবে বিদ্যাসাগর হয়ে উঠলেন, সেই গল্প আজ আমরা জানব। মা ভগবতী দেবীর ছিল এক বিরাট পরোপকারী মন। তিনি নিজের শত অসুস্থতার মাঝেও কারো অসুখ বিসুখ করেছে শুনলে নিজে হাতে ওষুধ পথ্য তৈরি করে তার কাছে ছুটে যেতে পিছু পা হতেন না। ছোটবেলা থেকেই ঈশ্বরচন্দ্র পেয়েছিলেন মায়ের মতোই এক নরম মন। তেমনি বাবা ঠাকুরদাসের কাছ থেকে পেয়েছিলেন পড়াশুনোয় বিপুল আগ্রহ। 8 বছর বয়স পর্যন্ত গ্রামের পাঠশালাতেই পড়াশুনো করলেন ঈশ্বরচন্দ্র। তারপর বাবার সঙ্গে চললেন কলকাতায় পড়াশুনো করার উদ্দেশ্যে। কলকাতায় আসার পথে ঘটল এক মজার ঘটনা। বাটনা বাটা শিলের মতো মাইল ফলক লাগানো পাথর ছিল রাস্তার ধারে ধারে। তাতে ইংরেজিতে লেখা ছিল মাইলের সংখ্যা। সেগুলো দেখিয়ে ঈশ্বরচন্দ্র বাবাকে বারে বারে প্রশ্ন করে জেনে নিলেন ইংরাজি 1 থেকে 10 সংখ্যা। ছেলেবেলায় পড়াশোনায় এমনই মন ছিল ঈশ্বরচন্দ্রের যে পাছে পড়ার সময় ঘুম পায়, তাই কখনো ঘুম তাড়াতে চোখে সর্ষের তেল লাগাতেন, আবার কখনো জানলার গরাদের সঙ্গে নিজের টিকি বেঁধে রাখতেন, যাতে ঘুমে ঢলে পড়লেই টিকিতে টান পড়ে আর তিনি জেগে যান। পড়ার সময় বাড়িতে প্রদীপ জ্বালানোর জন্য তেলের অভাব হলে তিনি বাইরে রাস্তায় গিয়ে ল্যাম্পপোস্টের তলায় বসে বসে পড়তেন। ভালোবাসতেন বন্ধুদের সঙ্গে লাঠি খেলতে, কবাডি খেলতে, কুস্তি লড়তে। মাথাটা বড় বলে বন্ধুরা তাকে যশোরে কই বলে ডাকত, যেহেতু যশোর জেলার কই মাছের মুড়ো খুব বড় হতো। কিন্তু এত ঠাট্টা করা সত্ত্বেও ঈশ্বরচন্দ্র যখন পরীক্ষাতে প্রতি বছর বৃত্তি পেতেন। কলকাতায় সংস্কৃত কলেজে পড়াশুনো করবার সময় তার শিক্ষকরা অবাক হয়ে যেতেন তার মেধা দেখে। তিনি পরীক্ষায় প্রথম তো হতেনই, সেই সঙ্গে খুব অল্প বয়সেই ব্যাকরণ, সাহিত্য, দর্শন, অলঙ্কার ইত্যাদি সব শাস্ত্রও ছিল তার কণ্ঠস্থ। তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে তাকে বিদ্যাসাগর উপাধি দিয়ে সম্মানিত করলেন।
এবারে তোমাদের বলবো বিদ্যাসাগরের মাতৃভক্তির কথা। তখন তিনি পড়াশুনো শেষ করে সবে ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনা শুরু করেছেন। ছোট ভাই শম্ভুচন্দ্রের বিয়ে উপলক্ষে মা ভগবতী দেবী চিঠি লিখলেন তাকে বীরসিংহ যাবার জন্য। কিন্তু কলেজের অধ্যক্ষ মার্শাল সাহেব তার ছুটি মঞ্জুর করলেন না। কিন্তু মা যখন ডেকেছেন তখন তো তাকে যেতেই হবে। তাই মাতৃভক্ত বিদ্যাসাগর চাকরি ছেড়ে দেবার জন্য এবার আবেদনপত্র লিখে নিয়ে গেলেন মার্শাল সাহেবের কাছে। তার মাতৃভক্তি দেখে অবাক হয়ে গেলেন মার্শাল সাহেব। বুঝলেন ছুটি না দিয়ে খুব ভুল করেছেন। সঙ্গে সঙ্গে ছুটি মঞ্জুর করে দিলেন তিনি। কিন্তু দামোদরের তীরে পৌঁছে বিদ্যাসাগর দেখলেন প্রবল ঝড় বৃষ্টির জন্য নদী ফুলে ফেঁপে উঠেছে। ঘাটে একটাও নৌকা নেই। পার হবেন কি করে? কিন্তু মা যে ডেকেছেন, যেতে যে তাকে হবেই। একটুও ভয় না পেয়ে মা আমি আসছি বলে ঝাঁপিয়ে পড়লেন সেই উত্তাল দামোদরের বুকে। সাঁতরে পার হয়ে অনেক রাত্রে মায়ের কাছে গিয়ে পৌঁছলেন। মা অবাক হয়ে তাকে বললেন, আমি ধন্য তোর মতো মাতৃভক্ত ছেলে পেয়ে। অনেকগুলো বই লিখেছেন বিদ্যাসাগর। 1854 খ্রিস্টাব্দে বর্ণপরিচয়, 1847 খ্রিস্টাব্দে ব্যাকরণ কৌমুদী, 1854 খ্রিস্টাব্দে শকুন্তলা, 1860 খ্রিস্টাব্দে সীতার বনবাস, 1851 খ্রিস্টাব্দে বোধোদয়, 1856 খ্রিস্টাব্দে কথামালা, 1857 খ্রিস্টাব্দে চরিতাবলী, 1861 খ্রিস্টাব্দে ভ্রান্তিবিলাস, 1848 খ্রিস্টাব্দে বাংলার ইতিহাস, 1851 খ্রিস্টাব্দে নীতিবোধ, 1850 খ্রিস্টাব্দে জীবনচরিত, 1860 খ্রিস্টাব্দে মহাভারতের উপক্রমণিকা, 1847 সালে বেতাল পঞ্চবিংশতি এবং উপক্রমণিকা উল্লেখযোগ্য। বিদ্যাসাগরের প্রচেষ্টায় 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই লর্ড ক্যানিং 15 নম্বর রেগুলেশন জারি করে বিধবা বিবাহ আইন পাশ করেন। 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর বাংলায় প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। পাত্র সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন এবং পাত্রী বিধবা কালীমতী দেবী। বিদ্যাসাগর নিজ ব্যয়ে 60 জোড়া বিধবা বিবাহের আয়োজন করেন। 1872 খ্রিস্টাব্দে দরিদ্র বিধবাদের সাহায্যার্থে Vidyasagar Hindu family annuity fund প্রতিষ্ঠা করেন।
বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেন। সর্বশুভকরী পত্রিকায় বাল্যবিবাহের দোষ নামক প্রবন্ধ রচনা করেন। বহুবিবাহ, অস্পৃশ্যতা ও জাতিভেদ প্রথার বিরোধিতা করে প্রচার চালান তিনি। শিক্ষা বিস্তার। বাংলার বিভিন্ন জেলায় 20টি আদর্শ বিদ্যালয় স্থাপন করেন। সকল শ্রেণীর হিন্দুদের জন্য সংস্কৃত কলেজের দরজা খুলে দেন। 1853 খ্রিস্টাব্দে ইংরাজি শিক্ষা বাধ্যতামূলক করেন। সাধারণ ছাত্রদের সুবিধার জন্য বহু পুস্তক রচনা করেন তিনি। বাংলার গ্রামাঞ্চলে 35টি বালিকা বিদ্যালয় এবং বেথুন স্কুল ও মেট্রোপলিটন ইনস্টিটিউট, বর্তমানে বিদ্যাসাগর কলেজ স্থাপন করেন। সংস্কৃত পণ্ডিত বিদ্যাসাগর ছিলেন একান্তভাবে বাংলার ঘরের মানুষ। ভারতীয় কৃষ্টি, সভ্যতা ও সংস্কৃতির প্রতি ছিল তার অগাধ শ্রদ্ধা। আবার আধুনিকতার গুরুত্বপূর্ণ সম্পর্কেও তিনি ছিলেন সমান সচেতন। এইসব কারণে তাকে ঐতিহ্য ও আধুনিকতার যোগসূত্র বলে অভিহিত করা হয়। তিনি 1891 খ্রিস্টাব্দের 29শে জুলাই 70 বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, সকলের শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।